এই যে আমাদের মাল খোলা হচ্ছে মাঠে, এটা হচ্ছে মিক্সার মেশিন।
হ্যাঁ,
এটার ভিতরে আমরা চারটা মাল দিই, ডাবল লেয়ার গ্লেজিং, গ্লেজি এটাকে বলে আটিটা।
এটা গ্লেজি না? দেখেন, আর আপনার এখান থেকে নিলে তিরিশ টাকা।
ওখানে কিনলে চল্লিশ পাঁচচল্লিশ টাকা লাগবে। এটা ফ্যাক্টরি থাকার কারণে একটু কম। আমরা দুইটা পাথর ব্যবহার করি, একটা পাথর পুরাটাই পাথর।
এই যে না, হ্যাঁ।
এই যে ডাচ বালি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পার্কিং টাইলসের কারখানাতে। যারা নাকি আসলে পার্কিং টাইলস খুঁজছেন ছাদ এবং আপনার গ্যারেজের জন্য, তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। তো আমরা চলে আসছি মাইশা পার্কিং টাইলসের কারখানাতে। আমাদের সাথে আছে ইসমাইল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বিশাল কারখানা ভাই।
যে ভাই
তো এখানে কি কি বানান আপনারা? খালি খালি পার্কিং টাইলস?
আমরা পার্কিং টাইলস বানাই ভাই, পার্কিং টাইলস খালি।
আচ্ছা, কি কি ধরনের টাইলস আছে আপনাদের এখানে?
আমরা থ্রি ফোর বানাই, হাফ ইঞ্চি বানাই, এক ইঞ্চি বানাই, তিনটা কালার বানাই, লাল, সাদা, কালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যেটা অর্ডার দেয় আমরা হলুদ বানাইয়া দিই,
আচ্ছা, অর্ডার হলে তাহলে হলুদ বানায় দেন।
হলুদ বানাইয়া দিই।
আচ্ছা, তো আপনাদের কোনটা টাইলস দাম কত? এই যে এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আসেন দেখাই আপনারা আমি।
হ্যাঁ দেখি,
এই যে এটা ডাবল লেয়ার, ডাবল লেয়ার, এটা মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এটা ডাবল লেয়ার। আচ্ছা, এইটা মাত্র তিরিশ টাকায়। এই যে দেখেন, এটা গ্লেজি না?
ডাবল লেয়ার গ্লেজিং, গ্লেজি
দেখেন আসলে গ্লেজি, উপরে আলো আছে, একদম শেড পড়ে গেছে। আচ্ছা, এই যে এটা মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই যে আরও দেখেন, একদম গ্লেজি, ফিনিশিং দেন মালের।
এই যে দেখেন, একদম গ্লেজি মাল। হ্যাঁ দারুণ।
আরও আছে, আরও দেখাই।
আরো আছে না?
হুম,
আচ্ছা, প্রচুর কালেকশন। এই যে দেখেন, হিউজ কালেকশন।
আরও আছে। এই যে আরেকটা, এটাকে বলে আটিটা,
এই যে আটিটা, আটিটা আর কি, বুঝছেন, আটটা ইটের, আটটা ইটের শেড আর কি।
আটিটা গ্লেজিং,
এইগুলো কত?
এটাও সেম দাম, সেম দাম তিরিশ টাকা।
এটাও সেম তিরিশ টাকা। আচ্ছা,
আরও আছে দেখেন, এটা লালটা, এই যে এটা লালটা,
হ্যাঁ, এটা লালটা। এই যে দেখেন, এটা হচ্ছে লাল।
এটা হচ্ছে লালটা, এটাও সেম সেম।
এটা কত? সেম।
এটা ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, তিরিশ টাকা। ফ্যাক্টরি থেকে তিরিশ টাকা।
হ্যাঁ, দোকানে কিনলে এটা চল্লিশ টাকা বা চল্লিশ টাকা লাগবে,
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা দোকানে, আর আপনার এখান থেকে নিলে তিরিশ টাকা,
দোকানে কিনলে চল্লিশ পাঁচচল্লিশ টাকা লাগবে। এটা ফ্যাক্টরি থাকার কারণে একটু কম, একটু কম।
একটু কম। আচ্ছা, তা আপনারা নিজেরা তৈরি করেন, কিভাবে তৈরি করেন দেখে আপনাদের মেশিন?
আসেন দেখাই আপনাদের। আমরা দুইটা পাথর ব্যবহার করি, একটা পাথর পুরাটাই পাথর, একটা দেই।
এই যে না, হ্যাঁ,
আসেন আরো আসেন, কি দিই, এই যে এই সিলেকশন উন্নত মানের পাথর আছে।
এটা কি সিলেকশন বালি? আচ্ছা, হ্যাঁ,
আর একটা দেই, এই যে ডাচ বালি, এটার ভিতরেও সব পাথর, ডাচ বালি।
এটা কি বালি? ডাচ বালি না?
আর একটা দিয়ে আসেন দেখাই।
ওরে, কত প্রকার বালি দিতে হয়।
ভাই অনেক মাল দিয়ে তারপরে এগুলা মিস করতে হয়, এমনি না ভাই।
আচ্ছা,
আপনাদের কাছে টাকাটা নিই, কিভাবে নিই আপনারা দেখেন, সরাসরি দেখেন।
হ্যাঁ, এই যে এটাও পাথর।
এটাও পাথর। আমরা দুইটা পাথর, একটা ডাস, একটা সিলেকশন ব্যবহার করে এগুলা মিক্স করে তারপরে মালটা বানাই।
হ্যাঁ, তারপরে মালটা বানান।
আপনাদের থেকে আমরা এমনি টাকাগুলো নিই না, যে আপনাদের থেকে টাকাটা নিই এভাবেই নিই না, কি দিয়ে বানাই আপনাদেরকে দেখালাম সরাসরি।
আচ্ছা, ও হ্যাঁ
এই যে আমাদের মাল খোলা হচ্ছে মাঠে,
হ্যাঁ, এটা কি হচ্ছে?
এটা খোলা হচ্ছে মাল, রোদ দিতে হয় চার দিন পরে, চার দিন পরে বাইরে হয় মালটা, চার দিন পরে এই গ্লেজটা বাইরে মালের।
হ্যাঁ, ও চার দিন পরে এটা এভাবে খোলা হয়। আচ্ছা আচ্ছা, এই গ্লেজটা আসে না?
হুম, এই যে মিক্সার মেশিন আমাদের,
হ্যাঁ, এটা হচ্ছে মিক্সার মেশিন।
এটা হচ্ছে মিক্সার মেশিন।
হ্যাঁ,
এটার ভিতরে আমরা চারটা মাল দিই, দেয়া সিভিট দিই, সিভিট দেওয়া তারপর আমরা রং কেমিক্যাল দিই, দেয়া মিক্স করি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
প্রথম লেয়ার, এটা দুই পার্টের হয়।
হ্যাঁ,
এটা প্রথম লেয়ার দিয়ে এটা আমরা ফর্মারের ভিতরে দিই।
ওকে, হ্যাঁ,
কিভাবে দিয়ে আসি দেখাই আমি আপনাকে, না দেখাইলে তো বুঝবেন না, আমি দেখাই।
হ্যাঁ,
এই যে আমাদের ফর্মা, এটার ভিতরে দিই।
এই যে ফর্মা, এটার মধ্যে,
আমাদের অন্তত বাইরে কাজ চলার কারণে প্রোডাকশনটা একটু বন্ধ আছে, এটার ভিতরে দিয়ে আমরা ভাইব্রেটিং করি।
হ্যাঁ, এই যে এখানে ভাইব্রেট, হ্যাঁ,
এই ভাইব্রেটার, সেটা আবার এই যে এইভাবে আমরা ভাইব্রেটিং করি। এটার ভিতরে মাল দিয়ে আমরা ভাইব্রেটার করি, সমান হয়।
ভাইব্রেটিং করলে মালটা সমানভাবে বসে।
তারপরে আমরা দ্বিতীয় নাম্বার আবার দিই, এটার উপরে দিলেই আমাদের টাইসটা হয়।
আচ্ছা,
বন্ধ করো।
ওকে, বিশটার উপরে।
আমাদের ডিজাইন আছে বিশটার উপরে, বিশটার উপরে।
আচ্ছা, এক নাম্বার রং, এই যে দেখেন,
এই যে এক নম্বর রং ব্যবহার করি। এই যে এটার ভিতরে কেমিক্যাল, এই যে কেমিক্যাল, এটা কোনো ফ্যাক্টরিতে পাবেন না, এত বড় কেমিক্যাল ড্রাম।
হ্যাঁ, এগুলো কেমিক্যাল। আচ্ছা,
এই যে আমরা শাহ সিমেন্ট ব্যবহার করি।
শাহ সিমেন্ট, এই যে দেখেন একদম গ্লেজি।
এই যে দেখেন কত গ্লেজিং, দুই পার্টের।
হ্যাঁ, এগুলো কত?
এটাও তিরিশ টাকা, তিরিশ টাকা ফ্যাক্টরির থেকে।
তিরিশ টাকা। ওকে, তো ফ্যাক্টরি থেকে দেখেন আমি কত বড় ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটা আপনাদেরকে একটু দেখাই যে কত বড়, আসলে বিশাল বড় একটা ফ্যাক্টরি।
ফ্যাক্টরিটা দেখেন, ঘুরে ঘুরে দেখেন। ছত্রিশ বুতাম,
ঠিক আছে, ছত্রিশ বোতাম।
ছত্রিশ বুতাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় টন মানে ওয়েট নিতে পারবে এগুলো?
আর ওটা আপনি ফিটিং করার পরে বিশ টন লাগাবেন, ফিটিং করার পরে বিশ টন গাড়ি উঠবে, কোনো কিছু হবে না, এই মালের কিচ্ছু হবে না।
ফিটিং করার পরে বিশ টন, কিচ্ছু হবে না। আচ্ছা,
এই যে আরও ডিজাইন আছে আমাদের, এই যে একটা
এই যে দেখেন, এটা কি ডিজাইন?
বাংলা লিঙ্ক গ্লেজিং, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকায়।
বাংলা লিঙ্ক। আচ্ছা, গ্লেজি, মাত্র তিরিশ টাকায়। ওকে,
এই যে একটা, এটা পাচ্ছেন মাত্র আড়াইশ টাকায়।
এই যে আর একটা, এটা আঠাশ টাকায়।
হ্যাঁ, এটা নন গ্লেজিং, হ্যাঁ এটাতে কোনো গ্লেজ নাই, মাত্র আঠাইশ টাকায়।
আচ্ছা আচ্ছা, নন গ্লেজি। আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশ টাকায়, বুঝতে পারছি। ইসমাইল ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
হ্যাঁ ভাই, এটা আসবে মোহাম্মদপুর চৌরাস্তা থেকে সিএনজিত করে দুদু মার্কেট আসবে, তিরিশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ হ্যাঁ, দুদু মার্কেট, তিরিশ টাকা ভাড়া নেবে।
দুদু মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলেই আমাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর ঢাকা আরিচা রোড দিয়ে আসতে গেলে?
আর ঢাকা আরিচাদের রোড দেওয়া আমিন বাজারে আগে ভাঙ্গা ব্রিজ বলতে হবে, ভাঙ্গা ব্রিজ থেকে অটো দেওয়া বিশ টাকা বা তিরিশ টাকা ভাড়া নিবে দুদু মার্কেট, তাও আইসা ফোন দিলে আমরা রিসিভ করব।
হ্যাঁ, আচ্ছা, দুদু মার্কেট রিসিভ করবেন।
এই যে এটা সেঞ্চুরি, সেঞ্চুরি মাত্র তিরিশ টাকা ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, এই যে এটা সেঞ্চুরি, আর এটা কত? মাত্র তিরিশ টাকা। আচ্ছা, ফ্যাক্টরি থেকে। ওকে, প্রচুর কালেকশন।
এই যে একটা টাইলস আপনাদের দেখাই, অভাব নাই, কোয়ালিটির অভাব নেই।
হ্যাঁ, অভাব নাই, দেখেন এই যে প্রচুর কালেকশন।
এই একটা ক্যাপসুল বলা হয় এটাকে, হ্যাঁ ডাবল লেয়ার, তিরিশ টাকা মাত্র আপনাদের জন্য।
ক্যাপসুল, এটা কত? কত এটা? তিরিশ টাকা। আচ্ছা, হিউজ পরিমাণে মাল স্টক আছে। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান ভাই আপনারা?
ঢাকার বাইরে আপনারা গাড়ি নিয়ে আসবেন, আমরা লোড দিয়ে দিব।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ আপনারা গাড়ি নিয়ে আসবেন, আমরা লোড দিয়ে দিব, আপনারা নিয়ে যাবেন, ভাড়া আপনাদের কাস্টমারের।
আচ্ছা, ভাড়া কাস্টমারকে দিতে হবে।
এই যে গেলে তিরিশ টাকা মাত্র।
এটা কত? তিরিশ টাকায়।
এই যে সাদা একটা মাল দেখাই আপনাদের, সাদের জন্য এটা খালি, হ্যাঁ এটা কম হবে, এটা আপনার ভিডিও দেখে আসলে এদের জন্য ছাড় আছে।
হ্যাঁ, ওটা কি দাম কম হবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সাদা, বিশ টাকা হাফ ইঞ্চি।
এই যে সাদা মাত্র, মাত্র বিশ টাকা, হাফ ইঞ্চি, মাত্র বিশ টাকা।
ও রে, হ্যাঁ, মাত্র বিশ টাকা।
এই যে মাত্র বিশ টাকা সাদা, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন পাবে, খালি এটা না, এটার ভিতরে আমরা বিশটা ডিজাইন দিতে পারবো।
ওকে, হুম, আচ্ছা,
সাদা খালি, অনলি সাদা, অন্য কোনো কালার না।
ওকে, অনলি সাদা। আচ্ছা
অন্য কোনো কালার হলে আড়াইশ টাকা হয়ে যাবে, তাও আবার নন গ্লেজ, গ্লেজ হলে তিরিশ টাকা, তিরিশ টাকা লাগবে।
আচ্ছা, ওকে, তিরিশ টাকা।
এই যে আমাদের আর একটা কালার আছে,
ওকে, তো দর্শক, হ্যাঁ, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের অভাব নেই, ডিজাইনের কোনো অভাব নেই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এই একটা ডিজাইন, আপনার আর একটা ডিজাইন দেখাই। এই যে, এই যে এক ইঞ্চি মাল, এক ইঞ্চি ডাবল লেয়ার, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে এক ইঞ্চি ডাবল লেয়ার, পঁয়ত্রিশ টাকা, গ্লেজি।
গ্লেজিং, নল গ্লেজ নিলে বত্রিশ,
আচ্ছা, নন গ্লেজি নিলে বত্রিশ আর গ্লেজি নিলে পঁয়ত্রিশ।
বত্রিশ, পঁয়ত্রিশ। আরও আছে, আরও দেখাই আপনাদের, ডিজাইনের অভাব নেই ভাইয়া।
আচ্ছা, আরও দেখাবেন? ও
আমরা কই ফ্যাক্টরিতে আসছেন ডাইরেক্ট।
হ্যাঁ, এই যে দেখেন থ্রি ফোর, কত?
এই যে হেডার থ্রি ফোর, থ্রি ফোর দেখেন কত গ্লেজিং, তিরিশ টাকা মাত্র।
তিরিশ, তিরিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফ্যাক্টরি থেকে মাত্র তিরিশ টাকা। ফ্যাক্টরিতে আসবেন, দেখে তারপরে নিবেন। ধুলা পড়ছে তো, তার জন্য অনেকগুলো একটু ময়লা দেয়। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র তিরিশ টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
আসেন আরো দেখাই আপনাদের।
আচ্ছা, হুম, আজকে দেখতে গেলে তো পুরো সারা দিন লেগে যাবে ভাই।
ভাই অভাব নাই, অনেকগুলো অনেকগুলো আনো সারানো হয় নাই তো ট্রেনের থেকে।
ঠিক আছে, অভাব তো নাই, আপনি তো দেখাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন কয়েল বলে।
এই যে একটা, এটাকে কয়েল বলে,
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখেন, আসলে আমি আর একবার দেখাই কত বড় একটা কারখানা। এরকম কারখানা থেকে আপনারা যদি মাল নিতে চান তাহলে আপনাদের আসতে হবে হচ্ছে ভাকুর্তা দুদু বাজার, তাই তো?
হ্যাঁ, বাকুতা দুদু মার্কেট, দুদু মার্কেট।
দুদু মার্কেট, দুদু মার্কেট। আর এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার আছে, প্রবাস থেকে যারা দেখছেন বা দেশের ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা যদি আপনারা আসতেও না পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলেও বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
আমি সবাইকেই বলবো ফ্যাক্টরি ভিজিট করে তারপরে এসে মাল দেখে তারপরে নিবেন, তারপরে নিবেন।
রাইট রাইট রাইট, হুম হুম,
সবাই ফ্যাক্টরিতে আসবেন, এসে মালের কোয়ালিটি দেখে তারপরে অর্ডার কনফার্ম করে তারপরে নেবেন।
ওকে,
আর যদি যারা না আসতে পারবেন ফ্যাক্টরি, তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন, আমরা সব ধরনের সহযোগিতা করব, সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। যারা নাকি নাম্বার ওয়ান পার্কিং টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ছিল অনেক অনেক স্পেশাল। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।